আটা দিন।
কুড়ি দিন গে পঞ্চাশ টাকা।
তাহলে তো না।
কয়টা নিছুন? সাতটা।
দিন গে বেজা লাই।
ভাই কইছে দিকে।
ও ভাই তো ভাই পয়সা কামাই আছে।
সাতটা
আমি সালাদে কামাই করি। আমি আমি ছোট এড়ি নেই কারণ আনবো না কম।
সালাদানি।
হ্যাঁ, সালা ধইরা টিয়া টিয়া ওই জন্য এই থাকে
হ্যাঁ,
বেজালান বেজালান।
এখানে টামা
কইরা থাকে সেটা খুঁড়ে নই না।
পালার থয় আমি গেলে সালা ভিতরে ভরি যেন হয়ে গেল খালি টিহা খালি টিহা আমার।
হ্যাঁ, তো আজকে তিন আড়ি বিশ টাকা। তো আসলে তিন আড়ি বিশ টাকা তো মানায় না, এগুলো পাঁচটি আড়ি মানায়। তো দেখি তারপরেও কিভাবে বিক্রি করে। তো আমি সাথেই আছি আপনাদের। তো গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে এই ভিডিও দেখার জন্য। তো ভিডিও দেখেন, এই যে দেখেন ধনিয়া, ধনিয়ার পাতা, তো আসলে একদম তরতাজা।
ধনের পাতা কত করে আড়ি গো? হ্যাঁ।
তো আসলেই দেখলেন ধনিয়ার পাতা এখন দেন একের পর এক দর্শক আসছে।
এটা হজর কথা নেই।
তো নীতি আছে, নীতি আছে,
তার দোকান একটা নিছি, হ্যাঁ একটাই নেই, এটাই হবো।
একটাই নিতেছে।
আপনি ব্যস্ত পারি গেলেন না ব্যস্ত পারি গেলেন?
তাই তো নিয়ে যান। এই যে এক এক পিস নিয়ে গেল। তো বাদ বাকি আপনাদের দেখাচ্ছি। এই যে কয়টি নিছুন আম্মু?
লাভ না না।
গোনা না, আগুনা নিয়ে গেছে গা। তো দেখলেন এখনই আনছে, এই দুই চার মিনিটের মধ্যেই মানে বিক্রি হয়ে গেল সবগুলাই। কিছু পাইকারি নিয়ে গেছে আর কিছু দর্শক মানে কাস্টমার যেগুলো সে তারা নিয়েছে। তো আজকে দেখতেছেন গ্রামের হাটের পক্ষ থেকে এই ধনিয়ার পাতা দেখালাম, মানে বাজারে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।